আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ৭০ বার আস্তাগফিরুল্লাহ্ পাঠে অজানা ফজিলত সম্পর্কে। অর্থাৎ ৭০ বার পাঠ করলে যে ফজিলত রয়েছে, যে উপকারিতা রয়েছে, যে বরকত রয়েছে, সেই সম্পর্কে আজকের বিস্তারিত আলোচনা। এই আলোচনাটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে আস্তাগফিরুল্লাহ্ এর মধ্যে আল্লাহ তাআলা এত শক্তি রেখেছেন, এত উপকারিতা রেখেছেন, এত বরকত রেখেছেন, যে কেউ আজকের আলোচনাটা শুনবে সেই অবাক হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আস্তাগফিরুল্লাহ্ ইসমের মধ্যে, আস্তাগফিরুল্লাহ্ বাক্যের মধ্যে এত এত বরকত রেখেছেন, এত এত উপকার রেখেছেন যে অবাক হওয়ার মতো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি বলবো আপনাদেরকে এই আলোচনাটা অতি গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং আলোচনাটা শুনবেন এবং এই শক্তিশালী আমলটা আপনারা নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য এই আমলটা শিখবেন এবং শিখাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, অনেক আমল রয়েছে যে আমলের মাধ্যমে আমরা নিজেদেরকে বলিষ্ঠ করতে পারি, আমাদেরকে শক্তিশালী করে তুলতে পারি, আমাদের পেরেশান দূর করতে পারি, আমাদের দুর্বল শরীরকে সবল করতে পারি। এমনই একটি আমল হচ্ছে আস্তাগফিরুল্লাহ্। আস্তাগফিরুল্লাহ্ খুবই শক্তিশালী একটি আমল, খুবই শক্তিশালী একটি দোয়া, খুবই শক্তিশালী একটি আল্লাহ তাআলার বাণী, যা আমরা পাঠ করলে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আমরা শক্তিশালী হতে পারি, উপকৃত হতে পারি। আস্তাগফিরুল্লাহ্ সামান্য ছোট্ট একটি দোয়া এক মিনিটের ভিতরে ৭০ বার পড়া যায়। যদি কোনো ব্যক্তি সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যায়, আর ওই ব্যক্তি যদি মাত্র এক মিনিটে ৭০ বার আস্তাগফিরুল্লাহ্ আস্তাগফিরুল্লাহ্ পাঠ করে, তাহলে তার শরীরের শক্তি এসে যাবে, তার সকল ক্লান্তি দূর হয়ে যাবে, তার মধ্যে শক্তি চলে আসবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনি সারাদিন কাজ করছেন, আপনার খাবার নিয়ে আসার কথা ছিল, কিন্তু খাবার নিয়ে আসতে দেরি হয়েছে, আর এইদিকে আপনি ক্ষুধায় কাতর হয়ে যাচ্ছেন। এই সময় যদি মাত্র ৭০ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ্ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ক্ষুধার যন্ত্রণা, আপনার ক্ষুধার ক্লান্তি দূর করে শক্তিশালী করে দিবেন, আপনার শরীরের মধ্যে এনার্জি সৃষ্টি করে দিবেন এবং শক্তি প্রয়োগ করে দিবেন। সুবহানাল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ্ এর এত মুজিজা, এত শক্তিশালী একটি দোয়া, এত উপকারী একটি দোয়া। ঘরের মধ্যে যারা মা বোন আছেন, তারা যদি সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে পড়েন, এরপর ক্লান্ত হওয়ার কারণে আপনি কোনো কিছু করতে মন চাচ্ছে না, তখন যদি এই আস্তাগফিরুল্লাহ্ ৭০ বার পাঠ করেন, তাহলে সকল ক্লান্তি দূর হয়ে যাবে, সকল কষ্ট দূর হয়ে যাবে, শরীরের মধ্যে এনার্জি চলে আসবে, শরীরের মধ্যে আলাদা একটা শক্তি এসে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটা আমি বাস্তবে দেখেছি, আমি নিজে আমলটা করি, প্রতিদিনই করি। আমার এত ভালো লাগে যে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। এত শক্তি কোত্থেকে আসে আমি নিজেও টের পাই না। সুবহানাল্লাহ। বিশ্বাস না হলে আপনারা নিজে পরীক্ষা করে দেখতে পারেন। যে কোনো ক্লান্তির কারণে আপনি যখন দুর্বল হয়ে পড়বেন, তখন ৭০ বার পাঠ করলে অবশ্যই অবশ্যই আপনার শরীরে শক্তি এসে যাবে। যারা সারাদিন দোকানদারি করেন, সারাদিন দোকানদারি করার পরে বিকেলবেলা ক্লান্ত হয়ে পড়েন, তাদেরকে বলছি তারা মাত্র ৭০ বার পাঠ করেন আস্তাগফিরুল্লাহ্ আস্তাগফিরুল্লাহ্, দেখবেন সারাদিনের ক্লান্তি মুহূর্তেই চলে গেছে, শরীরের মধ্যে শক্তি এসে গেছে। সুবহানাল্লাহ। যারা ড্রাইভার আছেন তাদেরকে আমি বলবো, আপনি ড্রাইভিং করে ক্লান্ত হয়ে পড়েছেন, আপনার খুব ক্লান্ত লাগছে, শরীরটা দুর্বল লাগছে, আপনি ৭০ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ্ পাঠ করুন, দেখবেন শরীরের মধ্যে শক্তি এসে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি একটি পরীক্ষিত আমল। যারা আমলটা করেছেন তারা অবশ্যই অবশ্যই এর ফল ভোগ করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই আমলটা করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি গুনাহমুক্ত ছিলেন, তিনি নিষ্পাপ ছিলেন। আল্লাহ তাআলা তিনিকে নিষ্পাপ করে রেখেছিলেন, দুনিয়ার জীবনে কোনো পাপ করেননি এবং তিনি জান্নাতি হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। এরপরও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ১০০ বার ইস্তিগফার পড়তেন। সুবহানাল্লাহ। আর আমরা কতবার পড়ি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরও তিনি ইস্তিগফার পড়েছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ্ পড়েছেন। অথচ আমরা প্রতিনিয়তই গুনাহ করি, প্রতিটা ক্ষণে ক্ষণে গুনাহ করি, তারপরেও আল্লাহর কাছে ক্ষমা চাই না। আমাদের উচিত হচ্ছে প্রতিটা ক্ষণে ক্ষণে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা এবং ইস্তেগফার বেশি বেশি পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হাদিসের খেদমত করার পরেও প্রতিদিন 1200 বার আস্তাগফিরুল্লাহ্ পাঠ করতাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জবরদস্ত সাহাবী, আপনার সবাই চিনি যে তিনি হাদিস বেশি বর্ণনা করেছেন, যিনি হাদিসের খেদমত করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত একজন সাহাবী, যিনি হাদিসের খেদমত করেছেন, হাদিসগুলোকে সংগ্রহ করেছেন, তিনি থেকে অধিকাংশ হাদিস বর্ণনা করা হয়েছে, তিনি অধিকাংশ হাদিস বর্ণনা করেছেন। তিনিও এই আস্তাগফিরুল্লাহ্ আস্তাগফিরুল্লাহ্ আমলটি প্রতিদিন করতেন। কতবার পড়তেন? 1200 বার। আর আমরা কতবার পড়ি? এজন্য আমাদের গুনার দিকে তাকাইয়া আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ্ পড়ব। আর যে কোনো বিপদে, আমি বিপদে পড়ে গেছি, আস্তাগফিরুল্লাহ্ আস্তাগফিরুল্লাহ্ 70 বার পড়বেন, দেখবেন বিপদ থেকে মুক্তি পেয়ে গেছেন, আল্লাহ তাআলার গায়বী সাহায্য চলে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আস্তাগফিরুল্লাহ্ বিভিন্ন বিপদের সময়, বিভিন্ন মুসিবতের সময় এই আস্তাগফিরুল্লাহ্ পড়ব। আমার টাকা নাই, হঠাৎ করে টাকার প্রয়োজন, আস্তাগফিরুল্লাহ্ আস্তাগফিরুল্লাহ্ 70 বার পাঠ করলে আল্লাহ তাআলার গায়বী খাজানা থেকে টাকার প্রয়োজন মিটাইয়া দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমল করব, আমলের মাধ্যমে আল্লাহকে ডাকবো, দেখবেন আল্লাহ আমাদের সকল হাজতগুলো পূর্ণ করে দিবেন, আমরা টেরও পাবো না। আমাদের অজানা অনেক কিছু রয়েছে। দেখুন আজকে যে আমলটা বর্ণনা করেছি, এটা কিন্তু আমার নিজেরও অজানা ছিল, আপনাদেরও অনেকেই অজানা থাকার কথা। তাই এই সমস্ত আমল, এই সমস্ত দরুদের ফজিলত, এই সমস্ত দোয়া, এগুলি আমাদের একান্ত জানা দরকার। আর এই চ্যানেলের মধ্যে এইগুলো আপলোড করা হয়, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। প্রত্যেকটি ভিডিও আপনি খুব সহজে পেয়ে যেতে পারবেন এবং এই ভিডিওগুলো থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে অন্য ভাইরাও এই আমলটা শিখতে পারে, এই ফজিলতপূর্ণ আস্তাগফিরুল্লাহ্, এই আস্তাগফিরুল্লাহ্ এই ফজিলত সম্পর্কে জানতে পারে এবং তা শিখতে পারে এবং তা থেকে উপকৃত হতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন।